যদি কোনো নারী অথবা পুরুষ আজকে এই ইয়াউমুল আরফার দিনে মাত্র এই একটি আমল করতে পারে, তাহলে অবশ্যই তার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে এবং কবিরা সগিরা যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। ঘরের অভাব ও চিন্তা দূর হয়ে যাবে, দোয়া ও মনের আশা পূরণ হবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এই একটি আমল আপনাকে শিখিয়ে দিব। আজকে শনিবার দিবাগত রাত যদি কোনো ব্যক্তি সেহরি খেয়ে মাত্র একটি রোজা রাখতে পারে, তাহলে অবশ্যই তার সামনের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাই আমরা আজকে এই শনিবার রাতে সেহরি খেয়ে একটি রোজা রাখার চেষ্টা করব। যদি এই একটি রোজা আমরা রাখতে পারি, তাহলে অবশ্যই আমাদের সামনের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এবং এই রাতে যদি আপনি দোয়া করেন আল্লাহ তাআলার কাছে, তাহলে এই ইয়াউমুল আরাফাতের উসিলায় আপনার দোয়া কবুল হয়ে যাবে। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বেশি বেশি করে ইবাদত করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, ঘরের অভাব ও চিন্তা দূর হয়ে যাবে। কবিরা সগিরা গুনাহ মাফের দোয়া করবেন, তাহলে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং মনের আশা আপনার পূরণ হয়ে যাবে। আপনি যদি আপনার মনের আশাগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, তাহলে এই আরাফাতের ইয়াউমুল আরাফার উসিলায় আপনার দোয়াটিকে কবুল করে নেবেন। তাই আমরা এই রাতে সবাই বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব এবং বেশি বেশি করে নফল ইবাদত করব এবং আজকে এই আমলটি করার আমরা চেষ্টা করব। যদি এই আমলটি করেন, তাহলে অবশ্যই আপনি এর ভালো প্রতিদান পাবেন। তাই অবশ্যই এই আমলটি কেউ মিস করবেন না, সবাই এই আমলটি করার চেষ্টা করবেন।